নমস্কার বন্ধুরা, আমি সীমা, চলে এসেছি আমার Sohachari- life style নিয়ে। আজকে টোয়েন্টি সিক্স জানুয়ারি, আমাদের বিল্ডিংয়ে নিচেতে ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে।
কেমন লাগছে?
আজকে ভারতের গণতন্ত্র দিবস। ফিফটিন আগস্ট আমরা যদিও স্বাধীন হয়েছিলাম, কিন্তু আমাদের সংবিধান আজকের দিনই হয়েছিল। এই দিনটা ভারতের ইতিহাসে বিশেষ মহত্বপূর্ণ। ফ্ল্যাগ হোস্টিং আমাদের হয়ে গেছে। ছবিটা ওপর থেকে তোলা। আমাদের বিল্ডিংয়ের সমস্ত বাসিন্দারা নিচে জড়ো হয়েছে। জড়ো হয়ে কিছু ফ্ল্যাগ হোস্টিংয়ের পরে কালচারাল ফাংশানও ছিল, কিন্তু সকালবেলা দাঁড়িয়ে আর ফাংশান দেখিনি। ফ্ল্যাগ হোস্টিং হয়ে যাওয়ার পরেই চলে এসেছিলাম ব্রেকফাস্ট বানাতে। আজকে আমি বানাচ্ছি রাবা ইডলি। চাল ডাল দিয়ে ইডলি তো সবাই খায়, কিন্তু কর্ণাটকের একটা স্পেশাল আছে রাবা ইডলি, যেটা সুজি দিয়ে বানায়। তা সুজিতে বিভিন্ন রকম মশলা মিক্স করে করে, যদিও আমি প্যাকেটে পাওয়া যায় সেই সুজি দিয়েই বানালাম। এই মিক্সচারটা এমটিআরের, এতে যা যে পরিমাণ সুজি দেওয়া হয় তার অর্ধেক পরিমাণ দই দিয়ে মিক্সচারটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর সেটাকে আধা ঘন্টা এক ঘন্টা মতো রেখে দিতে হয় সেট করার জন্য। সেটিং হয়ে গেলেই যেমন চাল ডালের ইডলি আমরা বানাই, ঠিক সেইভাবেই এটাকেও স্টিমারে বসিয়ে দিলেই হয়ে যায়। অনেকদিন ধরেই ভাবছিলাম রাবা ইডলি বানাবো। এটা কর্ণাটকের লোকেরা খায়। এটা হচ্ছে সাগু দিয়ে, সাগু অর্থাৎ একটা নারকোল এইসব আর সমস্ত রকম সবজি মিশিয়ে এক ধরনের মিক্স ভেজিটেবল। আমরা অবশ্য ওইসব দিয়ে কিছু খাবো না, নারকেলের চাটনি দিয়েই খেয়ে নেবো। গরম গরম এই রাবার টেস্ট এত ভালো, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আমার মিক্সচার রেডি হয়ে গেছে। আমি সেটাকে ইডলি ব্যাটারের ধোসা, এই ইডলি স্ট্যান্ডের মধ্যে দিয়ে দেবো, দিয়ে স্টিমারে বসিয়ে দেবো। এই সপ্তাহটা এখনও আমরা দুজনে আছি, আমি অর্থাৎ আমি আর আমার মেয়ে। আমার হাজব্যান্ড তো সাউথ আফ্রিকায় গেছে। তাই বেশি ইডলি বানাবার প্রয়োজন নেই, ওই আট নটা মতো বানালেই আমাদের দুজনের সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। যদিও আজকে রাত্রিরে বিকালবেলা ফিরে আসবে, অলরেডি মুম্বাইতে ল্যান্ড করে গেছে, মুম্বাই থেকে ব্যাঙ্গালোর আসতে যার দূরত্ব, বিকাল দিকে এসে যাবে। আজকে সকালে এই ব্রেকফাস্টটা বানার পর নোর পর আমাকে আবার একটু বাজার যেতে হবে, গিয়ে চিকেন নিয়ে আসতে হবে। আজকে ভেবেছি একটু চিকেন কষা আর ভাত বানাবো।
ইডলিগুলো আমি বসিয়ে দিলাম স্টিমারে। ইডলিটা বসিয়ে দেওয়ার পরে আমি একটা নারকেল দিয়ে চাটনি বানিয়ে নেব। এর জন্য আমার লাগবে একটা মিক্সিং জারে আমি খানিকটা নারকেলের টুকরো, তার সাথে আদা একটুখানি টুকরো, একটু রসুনের টুকরো, একটু ধনে পাতা, জিরে, আর হচ্ছে ছোলা ভাজা আর বাদাম ভাজা, চিনে বাদাম ভাজা, নুন, এগুলো, লেবুর রস। অনেকে তেঁতুলের টুকরো ব্যবহার করে, আমি লেবুর রসই ইউজ করি। করে সব কিছু মিক্সিং জারে বেশ করে পেস্ট করে নেবো। পেস্ট করে নিলেই আমার নারকেল চাটনি রেডি। ওদিকে স্টিমারে আমার এটাও হতে থাকছে ততক্ষণ। আমার মেয়েও এখনও ঘুম থেকে ওঠেনি, এবার উঠবে উঠবে করছে। দুবার ধরে তাড়া লাগিয়ে এসছি যে ওঠ এবার, ব্রেকফাস্টের সময় হয়ে গেল। ও উঠে পড়লে ব্রাশ করে এলে দুজনে মিলে খেয়ে নেব। আমার ইডলিটা রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে আর নরম স্পঞ্জি হয়েছে। এগুলোকে প্লেট থেকে এত ভালো সেদ্ধ হয়ে সুন্দর হয়েছে যে প্লেট থেকে কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে, একটুও প্লেটের মধ্যে লেগে নেই। সব কটা ইডলি আমার বের করে নেওয়া হয়ে গেছে। একটু সাজিয়ে গুজিয়ে মাঝখানে একটু টমেটো, টমেটো নয়, নারকেলের চাটনি দিয়ে দিলাম।
কিরে কেমন লাগছে?
আমার মেয়ে
ভালো লাগে খেতে, খুব সফট সফট হয়েছে।
খুব সফট সফট হয়েছে।
হুম।
রোদে বসে বসে ইডলি খাচ্ছে।
প্যাকেটের এটা দিয়ে কিন্তু হয়ও খুব জলদি আর খেতেও খুব ভালো হয়।
না গো,
একদম।
খুব সফট সফট হয়েছে।
হুম, এটা খুব এটা সুবিধে, চট করে একটু দইতে করে সকাল সকাল করে নাও, হ্যাঁ খুব ভালো হয়।
হুম
আর তোরও রোদের মধ্যে বসে খেতে মজা লাগছে না শীতকালের রোদে?
হুম হুম।
হুম, এটার একটা মজাই আলাদা, শীতকালে একটু রোদের মধ্যে বসতে পারলে।
তো
সাধারণত তো বসিস না, একটু রোদ পোয়া, একটু ঘর গায়ে ডি ভিটামিন ডি তৈরি হবে। নারকেল চাটনিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
না খেয়েই বললি না খেয়ে বললি?
খেয়ে বলছি আমি।
আমিও একটু খেয়ে নিই, তো তোর তো খাচ্ছিস, আমিও একটু খেয়ে নিই, আমার দেখে তো খিদে পাচ্ছে খুব জোর।
আমার খেয়ে পেয়েছে, আমি খাচ্ছি তাই বসে বসে।
এখন সকাল দশটা বাজে, রবিবারে সকালে দশটায় রাভা ইডলী দিয়ে জল খাবার মজাই আলাদা, গরম গরম, তাও আবার ঠান্ডার দিনে।
হুম, এবার গরম গরম রোদটা পোয়াচ্ছি আর ঠান্ডা পড়েছে।
এর পাশে আমার আরেকটাও ফুল হয়েছে। বাহ, বাইরে আকাশটা এত নীল সুন্দর, কি দারুণ কালার রে।
পুরো পরিষ্কার হয়ে গেছে, কুয়াশা।
পরিষ্কার হয়েছে, আর কি ভালো লাগছে দেখ।
এই দেখো আমার ক্যামেরায় দেখ কি ভালো লাগছে, দারুণ সুন্দর লাগছে।
ব্রেকফাস্ট করে বাজার থেকে চিকেন নিয়ে চলে এসেছি। চিকেন কষা বানাবার জন্য চিকেনটাকে একটু কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেশনের জন্য আদা রসুন আর কাঁচা লঙ্কার বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে লঙ্কা গুঁড়ো, টক দই, সর্ষের তেল, একটু ব্ল্যাক পেপারের গুঁড়ো আর নুন, লেবুর রস দিয়ে আমি ঘন্টাখানেক মতো ম্যারিনেট করতে রেখে দিলাম। দিয়ে একটু স্নান টান সেরে এলাম। স্নান পুজো সেরে আসার পরে দুপুরবেলা খাবার আগে চিকেনটাকে বানিয়ে নিতে গেলাম। কড়াতে তেল দিয়ে প্রথমেই কিছু ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরি, গরম মশলা, গরম মশলার মধ্যে এলাচ, লং আর দারুচিনি, তার সাথে জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভালো করে নাড়িয়ে নেড়ে নিলাম। ফোড়ন থেকে যেই একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু হলো, তখন আগে থেকেই পাশে অনেকটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম। আমার কাছে দেড় কিলো মতো মাংস ছিল, তাই আমি অলমোস্ট চারশো মতো পেঁয়াজকে কুচো করেছি। এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। চিকেন কষাতে পেঁয়াজটা ভালো করে না ভাজলে চিকেনের কালারও ভালো আসে না আর টেস্টও ভালো হয় না। অন্যান্য প্রিপারেশানে সাধারণত চিকেনের সাথেই পেঁয়াজ ভেজে নেওয়া হয়, কিন্তু এখানে আলাদা করে ভালো করে পেঁয়াজটাকে ভেজে তার মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম আগে, তার একটুখানি মাংসে লাগিয়ে দিয়েছিলাম আর বাকিটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর একটু টমেটোর পেস্ট ছিল, সেটাকেও নিয়ে ভালো করে কষাতে থাকলাম। কষিয়ে যখন এটা বেশ ভালো রকম ভাজা ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তারপরে আর কিছু সঙ্গে শুকনো গুঁড়ো মশলা, যেমন কালারের জন্য হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমরা যেহেতু একটু বেশি ঝাল খাই, সেই জন্য আমরা একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার বদলে নর্মাল লঙ্কার গুঁড়োই দিই, একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি। তারপর তে টক দই দেওয়া থাকলে একটু ঝাল হলে ঝালটা তো ওটাই একটু টেনে নেয়, এই জন্য বেশি করেই লঙ্কা দিই। এই মশলাগুলো দিয়ে ভালো করে কষাতে থাকলাম। মশলা থেকে তেল ছেড়ে আসলো। তেল ছেড়ে আসার পরে আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব।
দিয়ে এবার আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষাতে থাকবো। এরই মধ্যে চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। চিকেন কষার জন্য আমি পিসগুলো চিকেনের একটু বড় বড়ই নিয়েছি, নাহলে সেদ্ধ করতে করতে কষাতে কষাতে ছোটো চিকেনের টুকরো নিলে ভেঙে গিয়ে গুঁড়ো হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। চাপা দিয়ে দিয়ে কষাতে কষাতে আমার মাংস তেলও বেরিয়ে গেছে, মাংস ভালো ভালো ভাজাও হয়ে গেছে, অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর চিকেন থেকে দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সেই গন্ধটা গোটা ঘর, আমার ফ্ল্যাটটা একেবারে ম ম করছে। মেয়েকে বললাম, কিরে সুন্দর গন্ধ বেরোচ্ছে? বলে হ্যাঁ, খুব ভালো মাংসের গন্ধ ছাড়ছে। চিকেনটা যদি সেদ্ধতে একটু সামান্য বাকি থাকে, সেই জন্য অল্প একটুখানি যে মশ বাটিটাতে ম্যারিনেট করেছিলাম তাতেই ধোয়া জল অল্প সামান্য একটু দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম। শেষে একটু গরম মশলা বাটা, এখানে আমি প্যাকেটের গরম মশলা ব্যবহার করিনি, আমি শিলপাটায় নিজে থেকেই দারচিনি এলাচ আর লং একটু বেটেছিলাম, সেইটা দিয়ে মাংসটাকে নামিয়ে নিলাম।
খেয়ে দেখ কেমন হয়েছে। এটা চিকেন কষা আগেও বানিয়েছি,
দুপুরবেলা আমার ভাত হয়ে গেছিলো, তাই মেয়েকে খেতে দিয়ে দিলাম।
হুম, ভালো হয়েছে, হেভি খেতে হয়েছে।
ভালো হয়েছে।
হুম
মশলাপত্র সব শেষ ঠিকঠাক হয়েছে?
হুম একদম পারফেক্ট। ঝালও হয়েছে, কিন্তু অত ঝালও হয়নি, কিন্তু পারফেক্ট হয়েছে।
হুম,
হুম, আর মাংস হয় সেদ্ধ হয়েছে।
ভালো সেদ্ধ হয়েছে।
হুম,
আজকে আমাদের লাঞ্চ রেডি। ভাত রয়েছে, ছোট শীতকালে ছোট আলু ভাজাকে পোস্ত দিয়ে ভেজেছি, এটা খেতে খুব ভালো লাগে। তার সাথে রয়েছে ডাল আর চিকেন কষা। আমার মেয়ে এদিকে খেতে বসে গেছে অলরেডি, আমারও খাওয়া বাড়া হয়ে গেছে।
হুম, আধা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমি এবার খেতে চললাম। এখনের মতো ভিডিওটা আমি এখন এখানেই শেষ করছি।
সকালের আকাশটা দেখিয়েছিলাম, নীল হয়েছিল, এখন সন্ধ্যাবেলা হয়ে এসছে। আকাশের কালারটা আমার ব্যালকনি থেকে এত ভালো লাগছিল যে সেই জন্য এটার একটা ফটো তুলে নিলাম। আকাশটা কি সুন্দর লাল নীলের এক যেন খেলা করে বেড়াচ্ছে। ইতিমধ্যে আমার হাজব্যান্ড এসে গেছে, ওরও খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ও আমার মেয়ের জন্য একটা ছোট পেঙ্গুইন নিয়ে এসছে, পুতুলের পেঙ্গুইন, সেটা নিয়েই আমার মেয়ে খেলছে আর আনন্দে লাফাচ্ছে। এটা আমাদের এখানে মকর সংক্রান্তির পুজো হয়েছিল, তারই ওটা একটা পুজোর ঘর বানিয়েছে।
My name is Gigi. I am a penguin.
এই যে আমার মেয়ের জন্য নিয়ে এসছে এই
Nine.
বাবা এই পেঙ্গুইনটা সাউথ আফ্রিকাতে তোর জন্য ভালোই এনে দিয়েছে।
সফট টয়েস একটা পেঙ্গুইন, এটা নিয়েই খেলছে আমার মেয়ে, আর কি খুশি হয়েছে।
বা কি সুন্দর খেলছে।
একদম টুটু বাবা আমাদের, টুটু বাবা ছেলের মতো, টুটু বাবা আমাদের।
হুম।
এত কিউট দেখো।
একদম কুটি পাই
এই পেঙ্গুইনটার বিশেষত্ব হলো, যেখানে সাউথ আফ্রিকায় এই পেঙ্গুইনগুলো থাকে সেখানেই এই পুতুলগুলো বিক্রি হয়।
একদম কুটি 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 একদম।
এই পুতুলগুলোর যা দাম তার অর্ধেকটা এই পেঙ্গুইনগুলোকে
তোর ধেড়ে মায়ের কাণ্ড দেখো,
What ever it is, ছোট বড় বাচ্চা আমার।
সংরক্ষণের জন্য খরচ করে সরকার থেকে, আর বাকিটা
তোর বাচ্চা
ইয়েস, আমার বাচ্চা।
যারা তৈরি করে তাদের দিয়ে দেয়। এই পেঙ্গুইন হয়তো এখানেও পাওয়া যাবে, কিন্তু ওইখানের ওই জায়গা থেকে নিয়ে আসার গুরুত্বই আলাদা হয়।
এত বড় হয়ে গেছে এখনো পুতুল নিয়ে ঘুরে বেড়ায়। ইলেভেনে পরে একটা বুড়ো দাঁড়ি,
এটা আমার মাম্মিকে তুমি এরম বলছো কেন? তুমি আমার মাকে কি করে বলতে পারো এরম করে? তুমি খারাপ, তুমি আমার মাকে এরম করে বলছো কেন? তুমি খারাপ।
তোর মায়ের মা আমি।
<laughs> ও, কিছু করার নেই, তুমি আমার।
দুপুরের খাবার পরে রাত্রের পোর্শনটা নিয়ে চলে এলাম। আমরা এখন রাত্রের ডিনারে বসে গেছি। আজকের ডিনার আমাদের বাইরে থেকে কেনা হয়েছে, যে নান বাটার, বাটার নান আর সকালের সেই আলু ভাজা আর মাংস, তার সাথে কলা। আর এখানে পরশু দিন রাত্রে মালপোয়া বানিয়েছিলাম, ওটাও ভিডিও দিইনি সেই মালপোয়াটাই। আর আমি বলেছিলাম বেশ কিছুদিন আগে যে আমার হাজব্যান্ড আফ্রিকায় গেছিলো, আফ্রিকা থেকে ফেরত এসে গেছে আজকে। ইনফ্যাক্ট সেই খুশিতেই রাত্রিবেলা আমাদের আধা বাইরের খাবার, মানে বাটার নানটা বাইরে থেকে আনা হয়েছে। আমাদের প্লেটিং হয়ে গেছে সবারই, এবার আমরা খেতে বসবো। আমিও খেতে বসে যাই আর আমার হাজব্যান্ডকেও ডেকে নিই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট। আর আজকে
শুভরাত্রি।
হ্যাপি টোয়েন্টি সিক্স জানুয়ারি গণতন্ত্র দিবস।
সেভেন্টি সিক্স ইয়ার্স, ছিয়াত্তর বছর।
এটা এবছর সেভেন্টি সিক্স ইয়ার্স আমাদের গণতন্ত্র দিবস। গুড নাইট, শুভরাত্রি।